বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয় কিন্তু সমযোজী যৌগ কেন দ্রবীভূত হয় না, এ নিয়ে কিছু কথা বলতে চাই। আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয় কারণ আয়নিক যৌগের ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত আছে। পানি যেহেতু একটু পোলার সমযোজী যৌগ, পানিতেও ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত আছে। এই কারণে যখন আয়নিক যৌগকে পানিতে দেওয়া হয় তখন আয়নিক যৌগের ধনাত্মক প্রান্ত পানির ঋণাত্মক প্রান্তকে আকর্ষণ করে এবং আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত পানির ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করে। এভাবে ধনাত্মক এবং ঋণাত্মক আকর্ষণের কারণে এরা পরস্পর হতে বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, কিন্তু সমযোজী যৌগের ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে না, সুতরাং এরা পানিতে দ্রবীভূত হয় না।